দিয়া দরজা খুললা, তাকায় দেখে বাপ বেটি দুইজন দাঁড়ায় রইছে। আমার ভাইয়েরা বললেন, ঘরে আসেন। ভেতরে ঢুকার অনুমতি দিলেন। ভেতরে ঢুইকা লোকটা তার জিন্দেগির পুরা কাহিনীটা, এতক্ষণ যা শুনলেন, পুরা গল্পটা ইমাম সাহেবরে শোনাইতাছে। ইমাম সাহেব বড় আল্লাহওয়ালা মানুষ, কথাগুলি শুনে আর ইমাম সাহেবের চোখ দিয়া গড় গড় করে পানি পড়ে। এখন ইমাম সাহেব ডাক দিয়া কয়, ভাই রে, তাহলে তুমি আমার কাছে কেন আসছো, কি চাও? তুমি তো আমার থেকে অনেক দামি, কারণ তোমার কান দিয়ে আমার মাওলা পাকের আওয়াজ ঢুকে গেছে। তুমি তো ডাইরেক্ট আমার মাওলারে পায়া ফালাইছো। আমার মাওলার সাথে তোমার সম্পর্ক হয়ে গেছে, তা আমার কাছে কি চাও? আমি কি দিব? আমার কি দেওয়ার আছে তোমাকে? কয়, হুজুর, কিচ্ছু চাই না, শুধু আল্লাহর ঠিকানাটা চাই। আল্লাহর ঠিকানাটা দেন, আমরা বাপ বেটি দুইজন মিলে আল্লাহর সঙ্গে একটু মোলাকাত করতে চাই। এমনি ইমাম সাহেব কয়, ঠিকানা লাগবে? বলে, হ্যাঁ লাগবে। তাহলে ঠিকানা শোনো। فمن كان يرجو لقاء ربه, আল্লাহু আকবার বলো। فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে দোস্ত শোনো, ঠিকানা নিতে আসছো তাহলে শোনো, আল্লাহ ঠিকানা কয়ে দিছে। فمن كان يرجو لقاء ربه, যদি তোমাদের মধ্য থেকে কেউ রবের সঙ্গে মোলাকাত করতে চাও, লিকায়ে মাওলা, রবের সাথে সাক্ষাৎ করতে চাও, দেখা করতে চাও, রবের কথা শুনতে চাও, রবের ডাইরেক্ট তুমি দেখতে চাও, তোমার কাজ দুইটা। এক নাম্বার হলো ফালইয়ামাল আমালান সালিহা, আমল বাড়ায়া দাও, আমল বাড়ায়া দাও, বেশি বেশি নেক আমল করো। আমল যার যত বেশি হবে, মাওলার কাছে তুমি তত পছন্দের হয়ে যাবে।
2 নম্বর হইল, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রবের ইবাদতের সঙ্গে কাউকে শরীক করা যাবে না। তোমার ইবাদতটা শিরিক মুক্ত, ভেজাল মুক্ত হওয়া লাগবে। কাজ যদি দুইটা তুমি করতে পারো, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে রে ভাই। একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে গেলে তুমি মইরা যাইবা, দুনিয়াত থাকবা না, তুমি মইরা যাইবা। আর মরে যাওয়ার পরে জান্নাতে দারুস সালামে আমার আল্লাহ একটা বিরাট মাহফিলের আয়োজন করবে গো। ওই বিশাল মাহফিলে রব্বুল আলামিন আনুষ্ঠানিকভাবে তার বান্দা বান্দিদের সঙ্গে মোলাকাত করবে। আল্লাহু আকবার বলে। আমল বাড়াইয়া দাও, শিরিক মুক্ত ইবাদত বানাও, এরপরে তুমি মইরা যাইবা, এরপরে আল্লাহরে পাইয়া যাইবা। এই জন্য মোহতারাম দোস্ত, রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন দুনিয়ার সুখ শান্তি, ভোগ বিলাস, আরাম আয়েশ করার জন্য না। চারটা কসম খায়া মাওলা পাক বলছেন, আমি বড় সুন্দর করে তোমরারে বানাইছি। বানানির মূল মাকসাদ তোমরা আমার ইবাদত করবে, আমারে চিনবে, আমার মারিফত হাসিল করবে, আমি মাওলারে চিন্না আমার কদমে সেজদা লাগাবে। আমারে চিনতে পারলে তোর জীবন সফল, আমারে চিনতে না পারলে তোর জীবন বিফল। কথা তো একদম পরিষ্কার। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি রব্বুল আলামিন তোর একটা কলব দিয়েছি, এ সুন্দর করে বানাই একটা কলব তোরে ফিট করে দিছি। কলব ভালো মন্দ যাচাই বাছাই করার মতো একটা যোগ্যতা দান করেছি আমি মাওলা। আমি আল্লাহ তোরে দুইটা চোখ দিয়ে দিছি, আমার কুদরতের নিদর্শনগুলি দেখবে, আমারে চিনবে। এ বান্দা, আমি তোরে দুইটা কান দিয়া দিছি, ভালো ভালো কথাগুলি কান দিয়া শুনবে।
আর মন্দ কথা থেকে কানটারে তুই হেফাজত করে রাখবে। যদি না পারস, তাহলে উলাইকা কাল আনআম, চাইর পায়া জানোয়ার আর তোর মধ্যে কোনো বেশ কম নাই। এরপরে কয়, বাল হুম আদাল, বরং এর চাইতে আরো নিকৃষ্ট। আর যদি মানুষ মানুষের মতো হয়ে যেতে পারে, আল্লাহ কয়, আমি নিজে তোর অভিভাবক হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। আমি বড় মায়া করে তোরে বানাইছি, এই তুই আমারে চেনার জন্য বানাইছি, আমারে চিন, আমার মারিফত তুই হাসিল কর, করতে পারলে আমি তোর অভিভাবক হয়ে যাব, আমি তোর গার্জিয়ান হয়ে যাব। আর আমি আল্লাহ তোর অভিভাবক হয়ে গেলে আমার তখন দায়িত্ব হয়ে যাবে তোকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে আসা। আমার দায়িত্ব হয়ে যাবে তোরে গুনাহ থেকে বাঁচায় রাখা, সব সময় নেক আমলের মধ্যে লাগায় রাখা আমার দায়িত্ব হয়ে যাবে। এই জন্য দোস্ত আহবাবরা, হাতে পায়ে ধরে বইলা দিয়া যাই, ভাইরে, দুনিয়াতে যা কিছুই করো, মনে রাখবা, এটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না। তোমার আগে অনেক মানুষ ছিল, ওরা নাই, একদিন তুমিও থাকবা না। সাদা কাপড় তোমার গায়েও লাইগা যাবে। কখন কোন সময় তোমার ঘড়ির কাঁটাটা কোন জায়গায় গিয়ে আটকায় যাবে, হায়াতের কাঁটাটা কোন জায়গায় ব্রেক হয়ে যাবে, তুমি জানো না। এই কাঁটা ব্রেক হয়ে গেলে চালানির মতো আর কোনো শক্তি দুনিয়ায় নাই। এই জন্য আমি বলি কি জানেন, দুনিয়ায় যা দেখেন সব মিছা, একমাত্র সত্য আমার আল্লাহ আর আমার নবী। কথা বলেন ঠিক কিনা? ভাই বলো, তোমার ভাই না? না, একদিন তোমার পরিচয় দিবে না। এ বন্ধু বান্ধব বলো, কেউ তোমার পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। তাহলে আমি বন্ধু বানাবো আল্লাহকে, ওরা যখন চিনবেই না, আমার দিকটা যখন ভাগ্যেই চলে যাবে, তাহলে তাদের সাথে সম্পর্ক রাইখা আর লাভ কি? দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনে যতটুকু সম্পর্ক রাখার ততটুকু রাখলাম, এর বাইরে সম্পর্ক রাখার কোনো দরকার আমার নাই। কারণ এমন একদিন আমার সামনে, হঠাৎ আমি মইরা যাব, আমি হঠাৎ মইরা গেলে আমার আর কোনো দাম থাকবে না, আমার আর কোনো মূল্য থাকবে না, আমার আর কেউ জালালি হুজুর কয়া ডাকবে না, আমারে তখন মানুষেরা লাশ কয়া কয়া ডাকবে, লাশ, লাশটা উঠাও, লাশটা লামাও, লাশটা ধোয়াও, লাশটা নিয়ে যাও, জানাজার মাঠে নিয়ে যাও। আমার জালালিগিরি শেষ, আপনার খানগিরি শেষ, আপনার মুখতারগিরি শেষ, আনসারগিরি শেষ, আপনার পাঠানগিরি শেষ, সব শেষ হয়ে যাবে একদিন, সব মিথ্যা হয়ে যাবে, একমাত্র সত্য হবে আল্লাহ এবং আল্লাহর রসুল। এছাড়া সত্য বলতে কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। এই কারণে মাঝে মাঝে আমি বলে থাকি, মিছামিছি কাটাইলাম জিন্দেগি। পড়েন সবাই, মিছামিছি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না। এই দুনিয়া মুসাফির খানা, মুমিন জানো না, এই দুনিয়া মুসাফির খানা, মুমিন জানো না। কত মানুষ আহিল গেল রহিল না, কত মানুষ আহিল। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে, বলো তোমার বান্দা। মিছামিছি কাটাইলাম জিন্দেগি, মিছামিছি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে। আমার মোহতারাম দোস্ত, 1 নাম্বার তিনের কসম, 2 নাম্বার জাইতুনের কসম, 3 নাম্বার তুরে সাইনার কসম, 4 নাম্বার নিরাপদ নগরী মক্কা শরীফের কসম, খানায়ে কাবার কসম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয় আমি আল্লাহ মানুষকে বড় সুন্দর করে বানাইছি। আরে কেন বানাইছি রে? দুনিয়ায় খাইবে দাইবে আর ঘুরবে, রং তামাশা করবে, এই জন্য বানাইছি না। তোরে বানাইছি আমার ইবাদত করার জন্য, তোরে বানাইছি আমার গোলামি করার জন্য, তোরে বানাইছি আমি মাওলারে চেনার জন্য, আমি মাওলার পাগল হওয়ার জন্য। এ পাগল বনবে তো বনবে, দুনিয়ার পাগল কেন বনবে? কেন দুনিয়ার পাগল বনবে? পাগল বনবে তো মাওলার পাগল বনবে। সেজদা দেবে তো দেবে, দুনিয়ার কাউকে কেন দিবে? মাজারে কেন দিবে? বাজারে কেন দিবে? দরগাহে কেন দিবে? সেজদা দিবে তো দিবে, একমাত্র আল্লাহকে দিবে। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। কারা কারা রাজি? সোজা দাঁড়ায়া, সোজা দাঁড়ায়া আল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! আন্তর্জাতিক সম্মেলন! নারায়ে তাকবীর!
আমার দোস্ত আহবাবরা, আমরা দাঁড়ায় মাওলা পাকরে জানাই দিলাম, আল্লাহ, ইবাদত করব একমাত্র আপনার। বলেন, আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন, কার? ইন্নানি আনাল্লাহ, ইন্নানি আনাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই কথার মধ্যে আমি ফিনিশিং টানবো। আমার মাওলা আমরারে বানাইছেন, একমাত্র মাকসাদ কি? এই তো মাশাআল্লাহ, বুঝে গেছেন। রব্বুল আলামিন এত সুন্দর করে বানাইছেন, একমাত্র মাকসাদ আমার মাওলা পাকের গোলামি করার জন্য। আওয়াজ দিয়া বলেন, কথা ঠিক কি না?